হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা ফলের নাম শিখব বাংলা ও ইংরেজিতে। এটা হলো কাঁঠাল। কাঁঠালকে ইংলিশে বলে jackfruit. এটা হলো আম। আমকে ইংলিশে বলে mango. এটা হলো লিচু। লিচুকে ইংলিশে বলে লিচি। এটা হলো ড্রাগন ফল। ড্রাগন ফলকে ইংলিশে বলে dragon fruit. এটা হলো জাম। জামকে ইংলিশে বলে জামুন। এটা হলো আনারস। আনারসকে ইংলিশে বলে Pineapple. এটা হলো পেয়ারা। পেয়ারাকে ইংলিশে বলে গুয়াভা। এটা হলো কলা। কলাকে ইংলিশে বলে banana. এটা হলো কমলা। কমলাকে ইংলিশে বলে অরেঞ্জ। এটা হলো আপেল। আপেলকে ইংলিশে বলে অ্যাপেল। এটা হলো নাশপাতি। নাশপাতিকে ইংলিশে বলে পিয়ার। এটা হলো আঙ্গুর। আঙ্গুরকে ইংলিশে বলে গ্রেপ। এটা হলো ডালিম। ডালিমকে ইংলিশে বলে পমিগ্রানেট। এটা হলো তরমুজ। তরমুজকে ইংলিশে বলে Watermelon. এটা হলো বাঙ্গি। বাঙ্গিকে ইংলিশে বলে মাস্কমিলন। এটা হলো বড়ই। বড়ইকে ইংলিশে বলে প্লাম। এটা হলো পেঁপে। পেঁপেকে ইংলিশে বলে পাপায়া।
এটা হলো গাব। গাবকে ইংলিশে বলে ভেলভেট অ্যাপল। এটা হলো ডাব। ডাবকে ইংলিশে বলে গ্রিন কোকোনাট। এটা হলো নারিকেল। নারিকেলকে ইংলিশে বলে কোকোনাট। এটা হলো জাম্বুরা। জাম্বুরাকে ইংলিশে বলে পমিলো। এটা হলো কামরাঙ্গা। কামরাঙ্গাকে ইংলিশে বলে স্টার ফ্রুট। এটা হলো আতা। আতাকে ইংলিশে বলে কাস্টার্ড অ্যাপল। এটা হলো তেঁতুল। তেঁতুলকে ইংলিশে বলে টামারাইন। এটা হলো জলপাই। জলপাইকে ইংলিশে বলে অলিভ। এটা হলো আমলকি। আমলকিকে ইংলিশে বলে গোসবেরি। এটা হলো ডুমুর। ডুমুরকে ইংলিশে বলে ফিগ। এটা হলো খেজুর। খেজুরকে ইংলিশে বলে ডেট। এটা হলো স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংলিশে বলে স্ট্রবেরি। এটা হলো অ্যাভাকাডো। অ্যাভাকাডোকে ইংলিশে বলে অ্যাভোকাডো। এটাকে বলে কিউই ফল। কিউই ফলকে ইংলিশে বলে কিউই ফ্রুট। এটা হলো রাসবেরি। রাসবেরিকে ইংলিশে বলে রাসবেরি। বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। এটা হলো কাঁঠাল। কাঁঠালকে ইংলিশে বলে jackfruit. এটা হলো আম। আমকে ইংলিশে বলে mango. এটা হলো লিচু। লিচুকে ইংলিশে বলে লিচি। এটা হলো ড্রাগন ফল। ড্রাগন ফলকে ইংলিশে বলে dragon fruit. এটা হলো জাম। জামকে ইংলিশে বলে জামন।
এটা হলো আনারস। আনারসকে ইংলিশে বলে Pineapple. এটা হলো পেয়ারা। পেয়ারাকে ইংলিশে বলে গোয়াবা। এটা হলো কলা। কলাকে ইংলিশে বলে banana. এটা হলো কমলা। কমলাকে ইংলিশে বলে অরেঞ্জ। এটা হলো আপেল। আপেলকে ইংলিশে বলে অ্যাপেল। এটা হলো নাশপাতি। নাশপাতিকে ইংলিশে বলে পিয়ার। এটা হলো আঙ্গুর। আঙ্গুরকে ইংলিশে বলে গ্রেপ। এটা হলো ডালিম। ডালিমকে ইংলিশে বলে পমিগ্রানেট। এটা হলো তরমুজ। তরমুজকে ইংলিশে বলে Watermelon. এটা হলো বাঙ্গি। বাঙ্গিকে ইংলিশে বলে মাস্কমিলন। এটা হলো বড়ই। বড়ইকে ইংলিশে বলে প্লাম। এটা হলো পেঁপে। পেঁপেকে ইংলিশে বলে পাপায়া। এটা হলো গাব। গাবকে ইংলিশে বলে ভেলভেট অ্যাপল। এটা হলো ডাব। ডাবকে ইংলিশে বলে গ্রিন কোকোনাট। এটা হলো নারিকেল। নারিকেলকে ইংলিশে বলে কোকোনাট। এটা হলো জাম্বুরা। জাম্বুরাকে ইংলিশে বলে পমিলো। এটা হলো কামরাঙ্গা। কামরাঙ্গাকে ইংলিশে বলে স্টার ফ্রুট। এটা হলো আতা। আতাকে ইংলিশে বলে কাস্টার্ড অ্যাপেল। এটা হলো তেঁতুল। তেঁতুলকে ইংলিশে বলে টামারাইন। এটা হলো জলপাই। জলপাইকে ইংলিশে বলে অলিভ। এটা হলো আমলকি। আমলকিকে ইংলিশে বলে গোসবেরি।
এটা হলো ডুমুর। ডুমুরকে ইংলিশে বলে ফিগ। এটা হলো খেজুর। খেজুরকে ইংলিশে বলে ডেট। এটা হলো স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংলিশে বলে স্ট্রবেরি। এটা হলো অ্যাভাকাডো। অ্যাভাকাডোকে ইংলিশে বলে অ্যাভোকাডো। এটাকে বলে কিউই ফল। কিউই ফলকে ইংলিশে বলে কিউই ফ্রুট। এটা হলো রাসবেরি। রাসবেরিকে ইংলিশে বলে রাসবেরি। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো। পাশে থাকা বেল আইকনটি কিন্তু এখনই প্রেস করে ফেলো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। তো আজকে কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফিজ।